হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমি এই অ্যাডেনিয়াম গাছে দেখুন কত সুন্দর ফুল হয়েছে। তো এই ফুল আমরা বেশি পরিমাণে ফুল এবং খুব সুন্দর মানে ভালো গাছ মানে করতে গেলে কি আমরা মানে করব সেটাই আর কি দেখাতে চলেছি। আর এই ফুল গাছের মানে আগে যে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল, সেই ফুল হচ্ছে মানে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নেবেন। আর আমি এখন দেখুন অনেক দিন মানে বসিয়েছিলাম গাছগুলি, তো শীতের সময়, তো এখন অনেক দিন আমি খাবার টাবার কিছুই দেওয়া হয়নি। তখন আমি একটু মানে হাড় গুঁড়ো, শিং চাচা এবং বালি মাটি দিয়ে বসিয়েছিলাম। এখন আমি একটু জৈবভাবেই সব কিছু আমি করি। তো এই একটু দেখুন সামান্য পরিমাণে নিমখোল নিয়েছি দু চামচের মতো, আর এই ডিমের খোসা এগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর তার সঙ্গে অল্প পরিমাণে চা পাতা দেব। তো আমার যেহেতু ছাদের শেডের নিচে রয়েছে সেই জন্য চা পাতাটা দিলে অসুবিধা হবে না, কিন্তু যাদের খোলা আকাশের নিচে অ্যাডেনিয়াম গাছ থাকবে সেক্ষেত্রে চা পাতা না দেওয়াই ভালো, কেননা গোড়াটা বেশিরভাগ ভিজে থাকবে। তো আমি চা পাতাটা দিচ্ছি আর একটু নিমখোল দিচ্ছি যাতে ফাঙ্গাস না ধরে। সো এক দাদা বলছিল যে আমার গাছগুলি নাকি খুব হেলদি। তো যাই হোক, আমি কিন্তু পুরো সম্পূর্ণ জৈবভাবেই করি। এতে কিছুই দেওয়া মানে রাসায়নিক সার কিছুই দেওয়া হয়নি। আর তো এই এই খাবারটি আমি এখন দেব, বহুদিন হয়ে গেছে কিছুই দেওয়া হয়নি। আর অনেক ফুল দিয়েছে, তো গাছের একটু মানে চেহারা ভালো থাকার জন্য এইটুকু আমি জৈব সার হিসেবে দেব। তো এই দেখুন এক চামচ দু চামচ করে আমি দিয়ে দেব গাছগুলি। আর আর গাছে তো দেখছেন মানে মাটি পুরো একদম শুকনো, এতে হচ্ছে বেশিরভাগ পরিমাণে আমি মাটি কম দিয়েছি, গাছে যাতে ফাঙ্গাস না ধরে বা জল না বসে, যে তার জন্য আমি মাটিটা কম দিয়েছি। আর বালি, ইটের গুঁড়ো, তারপরে একটু ভার্মি কম্পোস্ট বা নিমখোল এইসব দিয়ে আর শিং গুঁড়ো, শিং চাচা হাড় গুঁড়ো দিয়ে বসিয়েছিলাম। তো আর কিছুই করতে হয়নি। এই এখন এই দু চামচ তিন চামচ করে দিয়ে দিচ্ছি। গাছ ছোটো গাছ হলে দু চামচ দিন, বড় গাছ হলে তিন চামচ দিচ্ছি। তো এইভাবে আমি মানে দিতে থাকলাম।
আর অ্যাডেনিয়াম গাছ খুব রোদ্দুর পছন্দ করে, কিন্তু আমার ছাদে তো দেখুন এখানে আমার শেডের নিচেই রয়েছে। তো কিন্তু গাছগুলো মানে চেহারা ভালোই আছে। তো এইভাবেই আমি পরিচর্যা করলাম। আপনারাও চাইলে অ্যাডেনিয়াম গাছ করুন। অ্যাডেনিয়াম গাছে খুব কম পরিচর্যা, কোনো কিছু ফাঙ্গিসাইড লাগে না, বা ফাঙ্গাসও খুব একটা ধরে না। তো এইভাবেই আমি, আপনারাও অ্যাডেনিয়াম গাছ করুন। ব্যস্ততার জীবনে অ্যাডেনিয়াম গাছ আমরা করতেই পারি।